খাদ্য অধিদপ্তর পরীক্ষার অফিস সহকারী কাম কম্পিউটারের লিখিত পরীক্ষার চূড়ান্ত সাজেশন, খুবই গুরুত্বপূর্ণ লিখিত পরীক্ষার সাজেশন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলা অংশ, অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতাকে কাজী নজরুল ইসলাম। এই ধরনের প্রশ্ন আসতে পারে। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? আলালের ঘরের দুলাল। এই প্রশ্নগুলো লিখিত আকারে আসবে। মেঘনাদবধ কাব্য কে রচনা করেন? মাইকেল মধুসূদন দত্ত। পথের দাবি উপন্যাসটির লেখককে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দুর্গেশসুন্দরী কোন ধরনের সাহিত্যিক ঐতিহাসিক উপন্যাস? ভাষা আন্দোলনে কোন সালে সংগঠিত হয়? 1952 সালে। উপসর্গ কাকে বলা হয়? এই ধরনের প্রশ্নগুলো খুবই ব্যাখ্যা সহকারে দেখতে হবে। অসহযোগিতা কোন সমাজ? তৎপুরুষ সমাস। শুদ্ধ বানান কোনটি? দায়িত্ব। উন্নতি শব্দের বিপরীত শব্দ কি? অবনতি। ইংরেজি কোয়েকশন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। What is the past tense of go? Gour past tense হচ্ছে went. Change the voice, part of speech থেকে একটা প্রশ্ন থাকবে, ভয়েস চেঞ্জ থাকবে। He writes a letter, a letter is written by him. He is fond of music, preposition. Honest man is a respected, an honest man article. Change into indirect speech. Synonym 1 mark থাকবে, অ্যান্টোনিম 1 মার্ক থাকবে, কারেক্ট the sentence 1 mark থাকবে। She is playing now, part of speech, quickly adverb, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাধারণ গণিত 25 অফ 200, 200-এর 25% হবে কত? 50। 100 টাকার 5% লাভ হলে লাভ কত হবে? 5 টাকা। গড় কি? এই ধরনের প্রশ্নগুলো খুবই লিখিত আকারে। 2.3 অনুপাতে 100 ভাগ কত? 12 ও 18 গসাগু কত? সরল সুদের সূত্র কি? 5 জনে 10 দিনে কাজ করলে 10 জনে কত দিনে করতে পারবে? 60 কিলোমিটার বেগে 2 ঘন্টার দূরত্ব কত? ধারার একটি অঙ্ক দেওয়া হলো। সাধারণ জ্ঞান বাংলাদেশ বিশ্বাবলী থেকে। বাংলাদেশ সংবিধান কবে কার্যকর হয়? 16 ডিসেম্বর 1972 সালে। মহান মুক্তিযুদ্ধে কত সালে সংগঠিত হয়? 1971 সালে। জাতীয় পতাকা ডিজাইনার কে? কামরুল হাসান। খাদ্য অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? খাদ্য অধিদপ্তর মন্ত্রণালয়। বাংলাদেশের বিভাগ কয়টি? 8টি। জাতীয় সংসদের আসন সংখ্যা 350টি। শহীদ দিবস কবে? 21শে ফেব্রুয়ারি। স্বাধীনতা ঘোষককে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জাতীয় সংসদ মেয়াদ কত বছর? 5 বছর। খাদ্য নিরাপত্তা কি?
সকল মানুষের পর্যাপ্ত নিরাপদ খাদ্য নিশ্চিত করাই খাদ্য নিরাপত্তা। আন্তর্জাতিক সাধারণ জ্ঞান। জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? 24শে অক্টোবর 1945 সালে। হু এর সদর দপ্তর কোথায়? Geneva, Switzerland. খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। FAO দিয়ে কি কাজ হয়? খাদ্য ও কৃষি। বিশ্ব খাদ্য দিবস কবে? 16ই অক্টোবর। IMF এর কাজ কি? আন্তর্জাতিক আর্থিক স্থিতিশীলতা রক্ষা করা। কম্পিউটার থেকে প্রশ্ন আসতে পারে। কম্পিউটার কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কম্পিউটার সম্পর্কে। কম্পিউটার একটি ইলেকট্রনিক যন্ত্র যা তথ্য সংগ্রহ। হার্ডওয়্যার কি? সফটওয়্যার কি? Control+C কি কাজে লাগে? Control+V কি কাজে লাগে? MS word কি কাজে লাগে? অপারেটিং সিস্টেম কি? ভাইরাস কি? ভাইরাস এক প্রকার ক্ষতিকর প্রোগ্রাম। গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। প্রাইমারি শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করুন, দ্রুত কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।